লিগস কাপের লিগ পর্বের শেষ ম্যাচে মেক্সিকান ক্লাব পুমা ইউএনএমকে তিন এক গোলে হারিয়ে নকআউট পর্ব নিশ্চিত করেছে ইন্টার মিয়ামি। বৃহস্পতিবার সকালে ফ্লোরিডার জেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় বাঁচা মরার এই ম্যাচ। ইনজুরির কারণে মাঠের বাহিরে ছিলেন লিওনেল মেসি, তবে গ্যালারি থেকেই সতীর্থদের জয় উপভোগ করেন এই আর্জেন্টাইন মহাতারকা। ম্যাচের চৌত্রিশ মিনিটে জর্জ রুভালকাবার দুর্দান্ত এক গোলে এগিয়ে যায় পুমা। এতে কিছুটা চাপে পড়ে যায় মিয়ামি। তবে মেসি না থাকলেও Luis Suarez, Rodrigo De Paul ও জর্দি আলবার মতো অভিজ্ঞ তারকারা দলে থাকায় ভক্তদের আশা টিকেছিল। প্রথমার্ধের একেবারে শেষ মুহূর্তে লুইস সুয়ারেজের ক্রস থেকে গোল করে দলকে সমতায় ফেরান রদ্রিগো ডি পল। বিরতির পর উনষাট মিনিটে সুয়ারেজ নিজেই গোল করে মিয়ামিকে এগিয়ে দেন দুই এক ব্যবধানে। উনসত্তর মিনিটে তাদিও এলেন্দের পা থেকে আসে আরেকটি গোল, ফলে ব্যবধান দাঁড়ায় তিন এক এবং নিশ্চিত হয় ইন্টার মিয়ামির জয়। শেষ বাঁশি বাজার আগ পর্যন্ত আর কোনো গোল না হওয়ায় তিন এক ব্যবধানে ম্যাচ জিতে নকআউট পর্বে উঠে যায় যুক্তরাষ্ট্র ক্লাবটি। এ সময় গ্যালারিতে বসেই জয় উদযাপন করেন লিওনেল মেসি। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।